Hello viewers, আসসালামু আলাইকুম। This is Atik Rahman Srabon, Advocate, Dhaka Judge Court, Legal Practitioner, Bangladesh Supreme Court. নতুন একটি আইনি টপিক আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকের আইনি টপিক হচ্ছে, স্ত্রী যদি স্বামীকে তালাক না দিয়ে দেনমোহর দাবি করে, এটা যৌক্তিক কিনা? অর্থাৎ স্বামীকে তালাক না দিয়ে স্ত্রী দেনমোহর দাবি করতে পারে কিনা, দেনমোহর আদায় করতে পারে কিনা, তালাকের সাথে দেনমোহরের কোনো সম্পৃক্ততা আছে কিনা, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আমি ইতোপূর্বে অনেকগুলো ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি এবং সবসময় আপনাদেরকে বলেছি, দেনমোহর হচ্ছে একটা অবধারিত বিষয় যেটা স্বামীকে অবশ্যই পরিশোধ করতে হবে। স্বামী পরিশোধ করতে আইনত বাধ্য। ইসলাম এটাকে কোনোভাবেই ক্ষমা করেনি, সুতরাং এটা এখান থেকে মানে বেঁচে ফেরার কোনো সুযোগ নেই। তবে হ্যাঁ, স্ত্রী যদি মাফ করে দেয়, স্ত্রী যদি ক্ষমা করে দেয়, সেটা আলাদা পার্সপেক্টিভ। তবে স্বামীকে সেটা পরিশোধ করতে হবে। ইভেন দো স্বামী যদি মৃত্যুবরণ করে, তাহলে তার সম্পত্তি বিক্রি করে হলেও স্ত্রীর দেনমোহরের টাকা পরিশোধ করতে হবে। এটা কতটা বাধ্যতামূলক একটা জিনিস একটু বোঝার চেষ্টা করবেন। আমাদের এই বর্তমান সমাজে খুব সহজেই এখন আমরা রিসেন্ট যেটা দেখতে পাচ্ছি, দশ লক্ষ, পনেরো লক্ষ, বিশ লক্ষ, পঁচিশ লক্ষ, তিরিশ লক্ষ, পঞ্চাশ লক্ষ। আমার নিজের একটা ক্লায়েন্ট রয়েছে যে দেড় কোটি টাকা দেনমোহর করেছে। এখন সেই স্বামী স্ত্রীর মধ্যে মামলা চলমান, দেড় কোটি টাকা দেনমোহর করেছে। তো একটা বিষয় হচ্ছে, দেখেন, আপনার সামর্থ্য অনুযায়ী দেনমোহর করা উচিত। এখানে অনেকেই রয়েছেন, অনেক মানে ছেলেরাই, ম্যাক্সিমাম ছেলেরাই বলেন যে সব আইন হচ্ছে মেয়েদের পক্ষে, মেয়ে ডিভোর্স দেবে, আবার মেয়েকে নাকি দেনমোহর টাকা দিয়েও দিতে হবে। কেন? দেখেন, ডিভোর্সটা হচ্ছে একটা ঐচ্ছিক বিষয়। একটা মানুষের সাথে আপনি সারা জীবন নাও থাকতে পারেন, একটা মানুষের আচরণ সবসময় ভালো থাকবে বিষয়টা ওরকম না। একটা মানুষের মাধ্যমে আপনি নির্যাতিত হতে পারেন। একটা অনেক পুরুষও তো ডিভোর্স দিয়ে দেয় স্ত্রীদেরকে, দিচ্ছে না? অনেক মেয়েরাও দিয়ে দেয়। তো বিষয়টা হচ্ছে দেনমোহর পরিশোধ করতে হবে, এটা বাধ্যতামূলক করা হয়েছে। আপনি এই জিনিসটা জানেন, জানা সত্ত্বেও কেন বিশ লাখ, তিরিশ লাখ, পঞ্চাশ লাখ টাকা দেনমোহর করবেন? আপনার যতটুকু সামর্থ্য রয়েছে সেইটার আলোকে আপনাকে দেনমোহর করতে হবে। আপনাকে তো বলা হয়নি যে আপনি ভাব দেখায় এত টাকা দেনমোহর করেন। তাই আমি সবাইকে রিকোয়েস্ট করব যে দেনমোহর বেশি করার দরকার নেই, যেটা করাটা সমীচীন, অর্থাৎ যেটা আপনার সাথে যায়, আপনার স্ট্যাটাসের সাথে যায়, সেই পরিমাণ দেনমোহর আপনি নির্ধারণ করবেন। আর যদি কোনো বিয়েতে দেখেন যে মানে অত্যাধিক দেনমোহর ছাড়া বিয়ে হবেই না, তাহলে বুঝতে হবে যে এখানে কোনো একটা কিছু রয়েছে, এটার ভবিষ্যৎ খারাপ, এটা ভবিষ্যতে যে কোনো একটা কিছু হতে পারে, অঘটন ঘটতে পারে, বিচ্ছেদ আসতে পারে।
আর যেহেতু আইনে সুস্পষ্টভাবে বলা রয়েছে দেনমোহরের টাকা পরিশোধ করতে হবে, সুতরাং আপনি কিন্তু বিপদগ্রস্ত। এই জিনিসটা সবার উদ্দেশ্যে বলছি, হুটহাট দেনমোহর করবেন না, অর্থাৎ অনেক বেশি দেনমোহর করবেন না। আপনার সাথে যেটা যায়, আপনার যতটুকু দেওয়ার মতো যোগ্যতা রয়েছে ঠিক ততটুকু দেনমোহর নির্ধারণ করবেন। এবার আসি, এতক্ষণ পর্যন্ত যতটুকু বললাম ইরিলেভেন্ট টপিক। এখন বিষয় হচ্ছে, চাহিবা মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকিবে, এই ধরনের একটা সেন্টেন্সের সাথে আপনারা কম বেশি সবাই পরিচিত, টাকায় লেখা থাকে। তো একটা বিষয় হচ্ছে, দেনমোহর স্ত্রী যখন দাবি করবে, অর্থাৎ বিবাহের সময় যদি দেনমোহর পরিশোধ করা না হয়ে থাকে, তাহলে অপরিশোধিত যে অংশ, এই অংশটা স্ত্রী তা মানে যে কোনো সময় দাবি করতে পারে, তার বৈবাহিক লাইফ চলাকালীন সময়েও দাবি করতে পারে, আফটার ডিভোর্সও দাবি করতে পারে। এবং স্ত্রী যদি নিজে ডিভোর্স দেয় তাতেও কোনো সমস্যা নেই, ছেলেই ডিভোর্স দেখ বা মেয়ে ডিভোর্স দেখ, যেই ডিভোর্স দেখ না কেন, দেনমোহর পাওয়ার অধিকার কোনো অবস্থাতেই খর্ব হবে না স্ত্রীর। তবে এখানে কিছু এক্সেপশন রয়েছে, যদি স্ত্রী ক্ষমা করে দেয়, অথবা এইটা যদি ক্ষমা, ওটাও পার্শিয়ালি ক্ষমার মধ্যেই বলা যায় যে খোলা তালাক হয়, সেক্ষেত্রে দেনমোহরের বিষয়টা আসবে না। এছাড়া অবশ্যই অবশ্যই দেনমোহর পরিশোধ করতে হবে। আবারও বলছি, স্ত্রী যখন দাবি করবে, স্ত্রী যখন দেনমোহর দাবি করবে, স্বামী তখন দেনমোহর দিতে বাধ্য। এখন বিষয় হচ্ছে, সেটা ডিভোর্সের আগেই হোক অথবা ডিভোর্সের পরেই হোক, স্ত্রী স্বামীর নিকটে দেনমোহর দাবি করছে, বাট স্বামী দেনমোহরের টাকা স্ত্রীকে দিচ্ছে না, এক্ষেত্রে এই দেনমোহর আদায় করার মাধ্যমটা আসলে কি? এখানে বিষয়টা হচ্ছে, স্ত্রী চাইলে উনি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বরাবর অভিযোগ করতে পারেন, লিখিত অভিযোগ করতে পারেন। সেখানে যদি সুরাহা না হয়, উনি ডিরেক্ট আদালতে, পারিবারিক আদালতে দেনমোহর আদায়ের মামলা করে উনি দেনমোহরের টাকা আদায় করতে পারেন। ক্লিয়ার? যদি স্বামী মানে বিয়ের সম্পর্ক বা বৈবাহিক সম্পর্ক থাকা অবস্থায় অথবা ডিভোর্স পরবর্তীতে স্ত্রী দাবি করলো কিন্তু স্বামী টাকা দিচ্ছে না দেনমোহরের, তাহলে স্ত্রী পারিবারিক আদালতে মামলা করে দেনমোহরের টাকা আদায় করতে পারে। এখন বিষয় হচ্ছে, মামলা করলো কিন্তু স্বামী টাকা দিচ্ছে না, তাহলে কি হবে? মামলা একটা সময় শেষ হবে, রায় হবে এবং বিবাদী পক্ষ অর্থাৎ স্বামীকে টাকা প্রদানের জন্য নির্দেশ প্রদান করা হবে। তাতে করে যদি স্বামী টাকা না দেয় তাহলে তাকে জেল খাটতে হবে। এখন বিষয় হচ্ছে, অনেকের প্রশ্ন থাকে যে দেনমোহরের টাকা না দিলে কতদিন জেল খাটতে হবে? এটা আইনে বলা রয়েছে এক মাস। আবারও বলছি এক মাস। কিন্তু এই এক মাসটাকে ধরে নেন পঁচিশ দিন, সাতাশ দিন, আঠাশ দিনে গিয়ে এক্সটেন্ড করা যাবে যে স্যার আমার দেনমোহরের টাকা এখনও দেয়নি, আমি তার ওয়ারেন্টের বা যে কি বলে এটাকে, মানে জেল হাজতের যে মেয়াদটা সেটা আমি এক্সটেন্ড চাচ্ছি, তখন আদালত এটা আবার এক্সটেনশন করবে। তো এইভাবে কিন্তু ধারাবাহিকভাবে মানে লম্বা সময় ধরে স্বামীকে কারাগারে রাখা যাবে যদি দেনমোহরের টাকা পরিশোধ না করে। তো এটা অনেকেই ভাবেন যে এটা খুব ইজি একটা আইন, অ্যাকচুয়ালি not that, এটা খুবই কঠিন একটা আইন। যারা এই প্যারায় পড়েনি তারা আসলে বুঝতে পারবে না, কিন্তু যখন পড়বে তখন বুঝতে পারবে। তবে হ্যাঁ, মামলা পর্যন্ত গেলে যদি আপনার আর্থিক অ্যাবিলিটি পর্যাপ্ত না থাকে, সেক্ষেত্রে আদালত একটা সিদ্ধান্ত দিতে পারে বা আপনি আবেদনের মাধ্যমে আদালতে একটা কিস্তির ব্যবস্থা করে নিতে পারেন যে স্যার আমি প্রতি মাসে পনেরো হাজার বা বিশ হাজার বা তিরিশ হাজার টাকা ইনকাম করি, আমি প্রতি মাসে এই পরিমাণ টাকা তাকে দিতে পারবো। তখন হয়তো আদালত চাইলে সেটা কনসিডার করতে পারে। তবে আমি বলছি মোস্ট অফ the cases, অর্থাৎ ম্যাক্সিমাম কেসগুলোতেই দেনমোহর বা ভরণ পোষণ আদায়ের মামলাতে আদালত কিস্তি করে দেয়। একটা মানুষ দেনমোহর করেছে পাঁচ লাখ, একবারে পাঁচ লাখ টাকা দেওয়ার সামর্থ্য নাও থাকতে পারে। তো আদালত সার্বিক দিক বিবেচনা করে কিন্তু ইনস্টলমেন্ট ওয়েতে দেওয়ার একটা সুযোগ বিবাদী পক্ষকে বা স্বামী পক্ষকে দিয়ে থাকে। তো এই সুযোগটা চাইলে কিন্তু বিবাদী পক্ষ গ্রহণ করতে পারে, বাট দেনমোহরের টাকা দিতেই হবে বাধ্যতামূলক। এখন বলি, দেনমোহরের সাথে কিন্তু এই যে মোটামুটি ক্লিয়ার হয়ে গেছেন আপনারা যে দেনমোহরের সাথে কিন্তু তালাকের কোনো সম্পৃক্ততা নাই, তালাকের সাথে দেনমোহরের কোনো সম্পৃক্ততা নাই। তালাক হইলেও স্ত্রী দাবি করতে পারে, তালাক না হইলেও স্ত্রী দাবি করতে পারে এবং স্বামী সেটা দিতে বাধ্য। তবে বলে রাখা ভালো, হাজব্যান্ড ওয়াইফের মাঝে ডিভোর্স পরবর্তী তিন বছরের মধ্যে যদি স্ত্রী এই দেনমোহরের টাকা আদায় করতে না পারে বা দাবি না করে, তাহলে কিন্তু পরবর্তীতে আদায় করার সুযোগ থাকবে না। অবশ্যই এই তিন বছরের মধ্যে স্ত্রীকে মামলা দায়ের করতেই হবে। কিন্তু তিন বছর পার হয়ে গেল, স্ত্রী দাবি করলো না, তখন কিন্তু আদায় করার সুযোগ থাকবে না। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।